ऊंची दुकान फीका पकवान।
গাইজ, হিন্দি এই মিনিংফুল ওয়ার্ডটার সাথে মোটামুটি আমরা সবাই পরিচিত। শুরু শুরুতে কেন আমি এই ওয়ার্ডগুলো ইউজ করলাম সেটা আপনারা ভিডিও দেখতে থাকুন, ইনশাআল্লাহ জেনে যাবেন। এই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Porosh Chowa Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের একটি ব্লগে আমি ফ্রেন্ডদের সাথে এই রেস্টুরেন্টটার মধ্যে গিয়েছিলাম। তখন আমাদের ফ্রেন্ডদের মতামত এক না হওয়ার কারণে আমরা ওইখান থেকে চলে আসছিলাম, আমরা অন্য একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম। তখন থেকেই মানে আমার এইটার ভিউ এত ভালো লাগছিল, আমি ভাবতেছিলাম কবে এটার মধ্যে যাব, কবে যাব। ফাইনালি গাইজ আমি এখানে চলেই গেলাম। রেস্টুরেন্টটি হচ্ছে রাসেল পার্কের ঠিক মেন গেটের সামনে, হাতের পশ্চিম সাইডে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে পার্ক লাউঞ্জ। রেস্টুরেন্টটার ইন্টেরিয়র কাজ, ডেকোরেশন এত সুন্দর, নারায়ণগঞ্জের মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট আর আছে কিনা সেটা আমার জানা নেই, থাকলেও আমার সেটা ভিজিট করা হয়নি। এটার মধ্যে গ্রামীণ গ্রামীণ একটি ফিল ছিল, আধুনিকতার ছোঁয়া ছিল, কোথায় সেই ফিল দিবে আপনাকে। রেস্টুরেন্টটার চারপাশের ভিউ এত সুন্দর, অ্যাকচুয়ালি আমার ভিডিওতে পুরোটা ক্যাপচার করতে পারিনি, কারণ আমি গিয়েছিলাম অফ ডেতে, আর অফ ডেতে ওইখানে এত পরিমাণে লোক ছিল, আমি আসলে ওইখানে কোনো টেবিলই খালি পাচ্ছিলাম না, টেবিলই বুকিং করা ছিল। ফার্স্টে যখন আমি রেস্টুরেন্টে প্রবেশ করি তখন মনে হচ্ছিল আমি আসলে রেস্টুরেন্টে আসিনি, আমি আসলে কোনো ওয়েডিং ইভেন্টে চলে আসছি। আমি যেদিন রেস্টুরেন্টটিতে গিয়েছিলাম সেদিন প্রচন্ড পরিমাণে গরম ছিল, যার কারণে ইনডোরেই ছিল সবাই, আউটডোরে কেউ বসতেছিল না, যার কারণে ইনডোরে একদমই টেবিল অ্যাভেলেবেল ছিল না। অনেকক্ষণ হাঁটাহাঁটি পরে একটি টেবিল খালি হয়েছিল, সেখানে গিয়ে আমি বসে পড়লাম। তো বসেই আমি প্রথমে তাদের মেনুটা দেখতে থাকি। তাদের মেনু দেখে তো আমার চোখ পুরো একদম ঘোলা হয়ে গেছে, কারণ 1:1 এর প্রাইসও 500 এর নিচে ছিল না। এখন আমার মনে হচ্ছিল আমি তো পুরো হাই কোয়ালিটি বড়লোকদের এরিয়াতে ঢুকে পড়েছি। সাথে সাথে আমি এটাও ভাবছিলাম খাবার ভালো হলে প্রাইসে কোনো ম্যাটার করে না। সিলেটের জাফলংয়ের বড় বড় পাথরগুলো বুকে চাপা দিয়ে আমি হচ্ছে অর্ডার কনফার্ম করি। তো আমি অর্ডার মিক্স চাউমিন আর ক্রিসপি চিকেন। মিক্স চাউমিন যেটা ছিল সেটা মেবি 700 or 800 এর মধ্যে ছিল, এক্স্যাক্টলি আমার প্রাইসটা মনে নেই। আর ক্রিসপি চিকেন যেটা অর্ডার করেছিলাম সেটার প্রাইস ছিল 890 টাকা। খাবার টেবিলে দেখেই আমি খাবারের উপরে ঝাঁপিয়ে পড়লাম। আজকের এই খাবারটার জন্য বিয়ে বাড়ি থেকে কোনো অংশে কম কষ্ট করতে হয়নি আমাকে। যেমন একজন উঠার আগেই চেয়ার ধরে রাখতে হয় আরেকজন বসার জন্য, এখানকার অবস্থাও সেম হয়ে গিয়েছিল। অবস্থা হয়েছিল, আমরা পিকচার ক্লিক করার জন্য সিট থেকে উঠেছিলাম, এসে দেখি অন্য লোকেরা বসে পড়েছে, আর ওনাদেরকে বুঝিয়ে শুনিয়ে অপেক্ষা করতে পাঠিয়ে দিয়েছিলাম। তাদেরকে বলেছিলাম আমরা অনেক সাধনার পরে সিটটি পেয়েছি, আপনারাও একটু ওয়েট করুন। মানুষের এত সমাগম দেখে আমি ভাবতেছিলাম যে এত প্রাইসের খাবার খেতে মানুষ এত দলে দলে কেন আসতেছে। আমি তো না জেনে এসে পড়েছিলাম, আমার তো ভিউ ভালো লাগছিল এই জন্য এসে পড়েছি। তারা কি বুঝে আসছে আল্লাহই জানে। আর দেখে লিটারেলি আমার কান্না পাইতেছিল। এখানে 700-800 টাকার নুডলস, আর এই হচ্ছে তাদের ক্রিসপি চিকেন। খাবার মুখে দিয়ে তো আমার পুরো কান্না চলে আসতেছিল, কারণ আমি বাসায় যদি রান্না করতাম এর থেকে ভালোই রান্না করতাম। চিকেন গুলো আমি টেনেও ছিঁড়তে পারতেছিলাম না, এইরকম হার্ড ছিল। আমি বলবো এক কথায় ওপেনে ডাকাতি। একবার তো ইচ্ছে করছিল যে খাবার রেখে উঠে চলে যাই, আবার ভাবলাম এত দামি খাবার কেন রেখে যাব, বাসায় নিয়ে যাই, কোনো না কোনো ভাবে প্রসেসিং করে নিব। একটি কথা না বললেই নয়, রেস্টুরেন্টের ওয়েটার গুলোর বিহেভিয়ার এতটা বাজে কি বলবো, তাদের কোনো রেসপন্সিবিলিটি নাই। গেস্টরা যায় নিজের মতো নিজেরা বসে, তাদেরকে কিছু জিজ্ঞাসা করলে তারা বলে না। ফার্স্টে ঢুকে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম কোনো টেবিল কি খালি আছে নাকি, আমাকে অ্যান্সার করলো জানি না। দেখেন এইটা একটা ওয়েটারের ব্যবহার হতে পারে। আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আপনি তো সুন্দর করে অ্যান্সার দিবেন যে এটা না এটাও হবে বা কিছুক্ষণ পরে হবে, এরকম তো কিছু বলবেন। গেস্টরা নিজেরাই গিয়ে গিয়ে একজন আরেকজনকে জিজ্ঞাসা করতেছিল আপনাদেরটা কি খালি হবে নাকি। এই ব্যাপারগুলো আমার কাছে মোটেও ভালো লাগেনি। রেস্টুরেন্টে ম্যানেজমেন্ট থাকা দরকার ছিল আরো প্রফেশনাল, আরো বেটার। রেস্টুরেন্টটা দেখতে যতটা সুপার হাই কোয়ালিটি, বাট খাবার আর হচ্ছে ম্যানেজমেন্ট ততটাই লো কোয়ালিটি। জানি না রেস্টুরেন্টটিতে গিয়ে কার কেমন লাগছে, বাট আমার কাছে উইদাউট ভিউ আর কিছুই ভালো লাগেনি। ফার্স্টে আমি যে ওয়ার্ডটি ইউজ করেছিলাম অ্যাকচুয়ালি এটা এই কারণেই ছিল। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডরা ওই দিন এই কারণেই রেস্টুরেন্টটিতে স্টে করেনি। বাট আমার আবার সাইদা সাইদা ঢুস না খাইলে হুশ হয় না। আমি জানি আমার এই ভিডিওটি দেখার পরে আমার ফ্রেন্ডরা আমাকে বলবে বলছিলাম যাইও না। আমি তোদের উদ্দেশ্য বলতে চাই, ন্যাড়া বেলতলা একবারই যায়। খাবারের পার্সেল হাতে নিয়ে পেটে ক্ষুধা নিয়ে একেবারে হাসি মুখে সেখান থেকে বিদায় নিয়ে নিলাম। এরপরে রাসেল পার্ক থেকে সরাসরি চলে আসলাম চাষাড়ায়, আর ওইখানে এসে সুগন্ধা ফাস্ট ফুড থেকে দুইটা বার্গার আর নিয়ে নিলাম শর্মা। খাবারগুলো খেতে খেতে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজটি শেয়ার করে দিবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।